Good morning dear students, hello and welcome everyone. G K G S এর যে প্র্যাকটিস ক্লাসটা আমরা করছিলাম তার আজ বাইশ নম্বর পর্ব আলোচনা হবে। আপকামিং বিভিন্ন পরীক্ষার জন্য তোমরা এই পর্বটি প্রতিদিন দেখতে থাকো। প্রতিদিন আমরা এই জিকে ক্লাসটা সকালে প্র্যাকটিস করছি, তো অবশ্যই অবশ্যই যারা ক্লাসটি প্রতিদিন দেখছো তাদেরকে বলবো প্রতিদিনের ন্যায় আজকের ক্লাসটাও একটু শেয়ার করে দাও বন্ধুদের কাছে। এবং এবং প্রশ্ন উত্তর আমরা দেখব। আজকের প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হলো, পৃথিবীতে প্রথম টেস্ট খেলা হয় কবে? ক্রিকেট খেলা, টেস্ট ক্রিকেট, এটা একটা ক্রিকেটের ফরম্যাট, তাই না? ক্রিকেটে যদি আমরা দেখি প্রধানত তিন ধরনের ফরম্যাট দেখা যায় আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত। একটা হচ্ছে টেস্ট ফরম্যাট, আর একটা হচ্ছে তোমার ওয়ান ডে ইন্টারন্যাশনাল বা ওডিআই ফরম্যাট, আর একটা হচ্ছে টি টোয়েন্টি ফরম্যাট যেটা কুড়ি ওভারে খেলা হয়। এবারে দেখো টেস্ট খেলা প্রথম হয়েছিল কবে? আঠেরোশো সাতাত্তর সালে প্রথম টেস্ট খেলা শুরু হয়েছিল এবং প্রথম টেস্ট ম্যাচটা খেলা হয়েছিল মেলবোর্নে, মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে। এই মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড কোথায় অবস্থিত? মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড কোথায় অবস্থিত ডিয়ার স্টুডেন্টস? এটাকে আমরা সংক্ষেপে এমসিজিও বলে থাকি। সো এমসিজি বা মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড এটা অবস্থিত অস্ট্রেলিয়াতে। সো এক পক্ষে ছিল অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া এবং চির প্রতিদ্বন্দ্বী অস্ট্রেলিয়া ভার্সেস ইংল্যান্ড, এই দুটো দলের মধ্যে প্রথম আনুষ্ঠানিক টেস্ট ম্যাচ খেলা হয়েছিল আঠারোশো সাতাত্তরে এবং অস্ট্রেলিয়া এখানে জয়ী হয়েছিল প্রথম আনুষ্ঠানিক টেস্ট ম্যাচটা। পরের প্রশ্ন, কোনো তামার উপর রূপোর প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহার করা হয়? একটা তামার পদার্থ আছে বা তামা ধরো বা অন্য যে কোনো পদার্থ, তামা হতে পারে, লোহা হতে পারে, সীসা হতে পারে, যাই হোক, তার উপরে আমরা রূপোর প্রলেপ দেব। সেই রূপোর প্রলেপ দিতে গেলে কোনো পদার্থের উপর বা বস্তুর উপর তখন তড়িৎ বিশ্লেষ্য হিসাবে আমরা কি ব্যবহার করি? আমরা ব্যবহার করব পটাশিয়াম আর্জেন্টোসাইড, পটাশিয়াম আর্জেন্টোসাইড ব্যবহার করব। নীলগিরি পর্বত নিম্নলিখিত কোন নামে পরিচিত? নীলগিরি পর্বত, এটার অপর একটা নাম কি? চায়ের সম্পদ, পৃথিবীর ছাদ, পাহাড়ের রাজা, নীল পর্বতমালা। আচ্ছা, নীলগিরি পর্বতমালা এটার অপর নাম হচ্ছে নীল পর্বতমালা, নীল পর্বতমালা। নীলগিরি পর্বত আমরা দেখতে পাই কোথায়? এটা অবস্থিত আছে পশ্চিমঘাট ও পূর্বঘাটের মিলন স্থানে। পশ্চিমঘাট ও পূর্বঘাট যে পর্বত আছে, এই পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বতের মিলন বিন্দু হচ্ছে মিলন বিন্দু হচ্ছে ডিয়ার স্টুডেন্টস সেটা নীলগিরি পর্বত। নীলগিরি পর্বতটা আমরা তামিলনাড়ু অঞ্চলে দেখতে পাই। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শিখর কি?
Alright dear students, Alamin স্যারের ফোন এসেছিল, যাই হোক। সর্বোচ্চ শিখর এখানকার কি ডিয়ার স্টুডেন্টস? সেটা হচ্ছে দোদাবেতা। দোদা বেতা হচ্ছে এখানকার সর্বোচ্চ শিখর। অলরাইট, পরের প্রশ্ন আমরা দেখি, জেনসেম কি? আচ্ছা, এনটিপিসির পরীক্ষার খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এরকম প্রশ্ন এনটিপিসি বা এসএসসির পরীক্ষায় দিয়ে থাকে। জেনসেম আসলে কি? অসামীদের বেশ, বেশ মানে হচ্ছে পোশাক, ঠিক আছে। মেঘালয়ের স্ত্রী লোকেদের উপজাতীয় পরিধান অ্যান্ড মিজো রমণীদের উপজাতীয় বেশ, মণিপুরী স্ত্রী লোকেদের উপজাতীয় বেশ। আসলে এটা মেঘালয়ের স্ত্রী লোকেদের উপজাতীয় পরিধান, বিশেষ করে যারা খাসি ট্রাইব আছে ওখানকার খাসি যে উপজাতি আছে সেখানকার খাসি উপজাতির খাসি উপজাতির মহিলারা বিশেষ করে এই জেনসেম কাপড়টা পরে থাকে। উনিশশো আঠাশ সালে স্যান্ডার্স হত্যার অভিযুক্ত কে ছিলেন? স্যান্ডার্স হচ্ছে একজন পুলিশ কর্তা, ইনি হচ্ছেন একজন পুলিশ কর্তা ছিলেন লাহোরে। সেই পুলিশ কর্তা স্যান্ডার্সকে হত্যা করেছিলেন কে? স্যান্ডার্সের হত্যার সাথে জড়িত ছিলেন ভগৎ সিং। এটা একটা অ্যাক্সিডেন্টাল হত্যা ছিল, মানে অ্যাক্সিডেন্টভাবে একজনকে হত্যা করতে গেছিলেন এই ভগৎ সিং, তারা হত্যা করতে গেছিলেন তোমার জেনারেল স্কটকে, তিনি পুলিশ সুপার ছিলেন। স্কট স্কট ইনি কি করেছিলেন, জেনারেল স্কট বা জেনারেল নয় পুলিশ সুপার স্কট, ইনি লালা লাজপত রায়, যিনি আমাদের রাওলাট আইনে নেতৃত্ব দিচ্ছিলেন বা রাওলাট সরি রাওলাট যে বিরোধী বিল বা রাওলাট বিরোধী যে আন্দোলন হচ্ছিল সেখানে উনিশশো আঠাশ সালে লাহোরে লালা লাজপত রায় নেতৃত্ব দিচ্ছিলেন এবং এই স্কট তার নির্দেশে সেখানে লাঠি চালানো হয় এবং লালা লাজপত রায়ের পরবর্তীতে মৃত্যু ঘটেছিল। এর বদলা নিতে ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেব এরা স্কটকে হত্যার প্ল্যান করে, কিন্তু আনফর্চুনেটলি তারা স্যান্ডার্সকে হত্যা করে ফেলে। তো স্যান্ডার্সের হত্যা কে করেছিলেন? ভগৎ সিং করেছিলেন। ভারতীয় বিমান বাহিনীর প্রতিষ্ঠার বছর, ভারতীয় বিমান বাহিনী কবে প্রতিষ্ঠা হয় ডিয়ার স্টুডেন্টস বলো দেখি। নেক্সট প্রশ্ন, ভারতীয় যে বিমান বাহিনী আছে এটা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ভারতীয় বিমান বাহিনী ব্রিটিশ ভারতে উনিশশো বত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল ভারতের বিমান বাহিনী। এবং এই ভারতীয় বিমান বাহিনীর আমরা যদি দেখি একটা প্রতিষ্ঠা দিনও আমরা দেখতে পাই, যেটা হচ্ছে আটই অক্টোবর, আটই অক্টোবর এই দিনে উনিশশো বত্রিশ সালে ভারতীয় বিমান বাহিনী প্রতিষ্ঠা হয়। এই কারণে এই দিনে আমরা বায়ুসেনা দিবস বা এয়ারফোর্স ডে পালন করে থাকি। ভারতের বায়ুসেনা দিবস কবে? সেটা হচ্ছে আটই অক্টোবর আমরা পালন করে থাকি। আচ্ছা ডিয়ার স্টুডেন্টস, আরও একটা জিনিস একটু কমেন্ট করো সকলে, আমাদের বর্তমান চিফ অফ the air স্টাফকে? Chief of the air স্টাফকে? Chief of the air staff পদে কে আছেন ডিয়ার স্টুডেন্টস? মনে রাখবে অমরপ্রীত সিং। অমর প্রীত সিং বা এপি সিং, ইনি ভারতের বর্তমান chief of the air staff, বিমান বাহিনীর প্রধান। Sometimes history needs a push, sometime history needs a push, history needs a push এই উক্তিটি কার বা কে দিয়েছেন এই বিখ্যাত উক্তিটি? কে বলেছেন বিখ্যাত উক্তিটি? অ্যান্সার হচ্ছে ভ্লাদিমির লেনিন। ভ্লাদিমির লেনিন কে ছিলেন? বৃহৎ ইউএসএসআর এর প্রতিষ্ঠাতা। বৃহৎ যে ইউএসএসআর ছিল সেই ইউএসএসআর বা যেটাকে আমরা Union of Soviet Socialist Republics বলবো, ইউএসএসআর এর ফুল ফর্ম ইউনিয়ন সোশ্যালি এই সোভিয়েত সোশ্যালিস্ট রিপাবলিক্স বলা হয়ে থাকে ইউএসএসআর কে বা সোভিয়েত রাশিয়া, এটার প্রতিষ্ঠাতা ছিলেন ভ্লাদিমির লেনিন, তিনি বলেছিলেন। ওকে, চলো পরেরটা দেখি। কাঞ্চনজঙ্ঘা বায়োস্ফিয়ার রিজার্ভ কোথায় আছে? ভারতের একটা biosphere reserve Kanchenjunga biosphere reserve, এটা কোথায় অবস্থিত? তার সঙ্গে কাঞ্চনজঙ্ঘা আমাদের ভারতের একটা জাতীয় উদ্যান, তাই না? এটা একটা জাতীয় উদ্যান এবং কাঞ্চনজঙ্ঘা নামে একটা শৃঙ্গ আছে যেটা আমাদের ভারতের অবস্থিত হিমালয়ের সবচেয়ে হাইয়েস্ট পিক। অ্যান্ড কাঞ্চনজঙ্ঘা একটা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে পরিচিত কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক। এবারে দেখো এটা আছে সিকিম রাজ্যে। এটা দু হাজার ষোলো সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে মর্যাদা পেয়েছিল এবং এটা আমাদের ভারতের একমাত্র মিশ্র ঐতিহ্যবাহী স্থান। এটা একটা মিশ্র বা মিক্সড ঐতিহ্যবাহী স্থান হিসাবে পরিচিত। পরেরটা দেখো, কোথায় বুদ্ধ দেহ ত্যাগ করেছিলেন? গৌতম বুদ্ধ কোথায় তার দেহ ত্যাগ করেছিলেন? গৌতম বুদ্ধ তার জন্ম কোথায় ডিয়ার স্টুডেন্টস? গৌতম বুদ্ধ সম্পর্কে আমরা দুই থেকে তিনটে কিন্তু স্থানের নাম খুবই গুরুত্বপূর্ণ পাবো। যেমন হচ্ছে তার জন্ম হচ্ছে বুদ্ধ, বুদ্ধের জন্ম কোথায়? লুম্বিনী উদ্যানে। লুম্বিনী উদ্যানে তার জন্ম হয়েছে। আচ্ছা, আরেকটা হচ্ছে তার বাসস্থান কোথায় ছিল? তার বাসস্থান ছিল ডিয়ার স্টুডেন্টস কপিলাবস্তুতে।
কপিলা বস্তুতে তার বাসস্থান ছিল। আচ্ছা, আরেকটা হচ্ছে তোমার এই গৌতম বুদ্ধ যেখানে তপস্যা করেছিলেন সেই তপস্যার স্থান বা যেখানে তিনি দিব্য জ্ঞান অর্জন করেছিলেন, তপস্যা করেছিলেন, সেই স্থানটা হচ্ছে বোধগয়া বা মহাবোধি বৃক্ষের নিচে। তা আমি এখানে মহাবোধি লিখছি, এই স্থানটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আরেকটা হচ্ছে তিনি যেখানে তার প্রথম ধর্ম প্রচার করেছিলেন সেটা হচ্ছে সারনাথ। তো তার সাথে সারনাথ এটাও খুবই ইম্পর্টেন্ট, এখানে তিনি প্রথম তার ধর্ম প্রচার করেন। আরেকটা হচ্ছে তার দেহত্যাগ, তার দেহত্যাগের ঘটনাকে আমরা কি বলবো? তার দেহত্যাগের ঘটনাকে বলবো আমরা মহাপরিনির্বাণ। মহাপরিনির্বাণ তার দেহত্যাগের ঘটনাকে বলা হয়। আর তার দেহত্যাগ তিনি কোথায় করেছিলেন? কুশীনগরে তিনি দেহত্যাগ করেছিলেন। আচ্ছা, যেমন বুদ্ধ বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা বা বৌদ্ধ ধর্মের প্রধান ছিলেন, প্রবর্তক ছিলেন, তার মৃত্যুর স্থান, তার দেহত্যাগের স্থান বা তার যেখানে তিনি মহাপরিনির্বাণ লাভ করেন সেটা কুশীনগর। তেমনি আরও একজন জৈন ধর্মের উল্লেখযোগ্য আমরা তীর্থঙ্করের নাম পাবো, যিনি জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর ছিলেন, নাম তার মহাবীর। সেই মহাবীর মহাবীর তিনি কোথায় দেহত্যাগ করেন? জৈন তীর্থঙ্কর মহাবীর কততম তীর্থঙ্কর ছিলেন ডিয়ার স্টুডেন্টস মহাবীর? চব্বিশতম, চব্বিশতম তীর্থঙ্কর ছিলেন জৈন ধর্মের। এবং এই মহাবীর তিনি দেহত্যাগ করেন, দেহ ত্যাগ করেন কোথায় ডিয়ার স্টুডেন্টস? অ্যান্সার হচ্ছে পাবাপুরীতে তিনি দেহত্যাগ করেছিলেন, পাবাপুরী, অপশন এ। পরেরটা দেখি, দহনের সহায়ক একটি গ্যাস কি? দহন মানে আগুন জ্বালাতে সহায়তা করে কোন গ্যাসটি? এখানে দহন মানে হচ্ছে জ্বলতে সহায়তা করে, আগুন জ্বালাতে সহায়তা করে। অ্যান্সার হচ্ছে অক্সিজেন। অক্সিজেনের অনুপস্থিতিকে কি আগুন জ্বলবে? না। দহন কি হবে? না। কার্বন ডাইঅক্সাইড এটা দহনে বাধা দেয়, মনে রাখবে, কারণ ওর অগ্নি যে নির্বাপন যন্ত্রগুলো হয়ে থাকে, যেগুলো আগুন নেভাতে ব্যবহার করা হয়, আগুন নেভাতে যেগুলোর ব্যবহার করা হয়, বিভিন্ন গাড়ি, শপিং মল, বিভিন্ন জায়গাতে তোমরা দেখবে রেড সিলিন্ডার থাকে আগুন নেভানোর জন্য, অগ্নি নির্বাপন যন্ত্র, সেখানে আমরা কার্বন ডাই অক্সাইড দেখতে পাই, তার ভিতরে ভরা থাকে। আচ্ছা, আজকের যেটা হোমওয়ার্ক, কত সালে ভারতের সংবিধান প্রথম সংশোধনী করা হয়েছিল? একদমই ইজি, সহজ একটা আমাদের প্রশ্ন আজকে হোমওয়ার্ক দেওয়া থাকবে, তো সকলে এটার উত্তর কমেন্টে জানিয়ে যাবে। চলো ডিয়ার স্টুডেন্টস, আমরা পরের প্রশ্নটা দেখি কি বলা হচ্ছে। পরেরটা হচ্ছে ওন কোন দেশের মুদ্রা? ওন এটা কোন দেশের মুদ্রার নাম? কোন দেশের মুদ্রার নাম হচ্ছে ওন? বলো দেখি।
অ্যান্সার হচ্ছে ওন। এখানে মুদ্রা কোথাকার? দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম হচ্ছে ওন। দক্ষিণ কোরিয়ার মুদ্রা ওন, আর উত্তর কোরিয়ার মুদ্রার নামও কিন্তু উত্তর কোরিয়ান ওন, এটা একটু মনে রাখবে। আচ্ছা, পরের প্রশ্ন কি, কবে ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত কেন্দ্রীয় আইনসভা আক্রমণ করেন হবে এটা, ঠিক আছে, বা বোমা নিক্ষেপ করেন। কেন্দ্রীয় আইনসভা আক্রমণ বা এটাকে আমরা বলবো বোমা নিক্ষেপ করেন। দেখো, কেন্দ্রীয় আইনসভাতে ভগৎ সিং এবং বিকে দত্ত বা বটুকেশ্বর দত্ত তারা দুজনে কেন্দ্রীয় আইনসভাতে বোমা নিক্ষেপ করেছিলেন। কবে তারা বোমা নিক্ষেপ করে? উনিশশো উনত্রিশ সালে বোমা নিক্ষেপ করেছিল। এর ভিত্তিতে কিন্তু তাদের উপরে লাহোর ষড়যন্ত্র মামলা শুরু হয় এবং পরবর্তীতে তাদের ফাঁসিও হয়েছিল। পরেরটা, চেরমান জুমা মসজিদ কোন রাজ্যে অবস্থিত? আচ্ছা, চেরমান জুমা মসজিদ এটাকে বলা হয় ভারতের প্রথম মসজিদ, ভারতে স্থাপিত প্রথম মসজিদ। ওকে, ভারতে স্থাপিত প্রথম মসজিদের নাম কি ডিয়ার স্টুডেন্টস? অ্যান্সার হচ্ছে চেরমান জুমা মসজিদ। এই চেরমান জুমা মসজিদ আছে কেরালাতে, অপশন এ। শ্রেষ্ঠ মুঘল সম্রাট কে ছিলেন? সবচেয়ে শ্রেষ্ঠ মুঘল সম্রাট কে ছিলেন? হুমায়ুন, জাহাঙ্গীর, বাবর, আকবর, আরও অনেক শাসক ছিলেন মুঘল সম্রাটদের মধ্যে, তো তাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কাকে বলা হয়? অ্যান্সার হচ্ছে আকবর হচ্ছে শ্রেষ্ঠ মুঘল শাসক ছিলেন এবং সর্বকনিষ্ঠ তিনি একটা মুঘল শাসক হিসাবে কিন্তু সিংহাসনে বসেছিলেন। তিনি মাত্র তেরো বছর বয়সে, মাত্র তেরো বছর বয়সে, তিনি কত বছর বয়সে মুঘল সম্রাট হয়েছিলেন? বয়সে মুঘল সম্রাট হন। ওকে, আরও একটা জিনিস দেখো, এই আকবর ইনি সিংহাসন আরোহণ করেছিলেন কবে? অ্যান্সার হচ্ছে পনেরোশো ছাপ্পান্ন সালে সিংহাসন আরোহণ করেছিলেন। সেখান থেকে ষোলোশো পাঁচ সাল পর্যন্ত তিনি শাসন করেছিলেন। অলরাইট, এবং তার একটা উপাধি ছিল শাহেনশাহ, শাহেনশাহ উপাধি তিনি নিয়েছিলেন আকবর। গান আইল্যান্ড এই বইটির লেখক কে? গান আইল্যান্ড শীর্ষক বইটি কে লিখেছেন?
গান আইল্যান্ড শীর্ষক বইটির লেখক হচ্ছে Amitabh Ghosh. Amitabh Ghosh. Dear students, A N M G N M যারা টার্গেট করছো, ANM GNM এর জন্য একটা আমাদের ব্যাচ চলে এসেছে TWS Academy তে, যেখানে তোমরা দু হাজার পঁচিশের ANM GNM পরীক্ষার জন্য প্রিপারেশান নিতে পারবে। প্রতিটি ক্লাসের পিডিএফ, বিষয়ভিত্তিক ক্লাস এবং আরও কিন্তু তোমাদের এখানে বিভিন্ন ফিচার্সে ক্লাস করানো হবে। সো অলরাইট, যারা ক্লাসে যুক্ত হতে চাও, আমাদের সঙ্গে ANM GNM এর ক্লাস করতে চাও, ইচ্ছুক, তারা অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাও TWS Academy তে। ANM GNM এর ফুল প্রিপারেশান এখানে তোমাদের দেওয়া হবে, একদমই কিন্তু পরীক্ষা ক্লিয়ার করার মতো প্রিপারেশান তোমাদের এখানে দেওয়া হবে। বাকিটা তোমার পড়ার উপরে নির্ভর করবে তুমি কবে থেকে প্রিপারেশান শুরু করছো এবং কতটা সিলেবাস কমপ্লিট করতে পারছো, সম্পূর্ণ সিলেবাস তোমাদের এখানে কিন্তু কমপ্লিট করানো হবে ANM GNM এর। অলরাইট, আরও অনেকগুলো ব্যাচ আমাদের TWS Academy তে, যেমন foundation four point o, railway foundation two batch, A N M G N M এর ব্যাচ, SSC রেলের প্র্যাকটিস ব্যাচ। যারা SSC রেলের কোশ্চেন অ্যান্সার পিওয়াইকিউস প্র্যাকটিস করতে চাও তাদের জন্য একটা SSC রেলের ফুল প্র্যাকটিস ব্যাচ আছে আমাদের। সেখানে মক তোমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের সাথে সাথে কিন্তু তোমাদের সেখানে পিওয়াই কিউজও কিন্তু আলোচনা করা হয় আমাদের এই রেল SSC র প্র্যাকটিস ব্যাচে। তো অবশ্যই দুর্দান্ত একটা ব্যাচ রেল SSC ক্র্যাক করার জন্য। যারা যুক্ত হতে চাও অবশ্যই অবশ্যই TWS Academy অ্যাপে যাও, সেখানে গিয়ে তোমার নিজের নাম এনরোল করো এবং এই সামান্য কিছু পে করলে তোমরা কিন্তু ব্যাচের অ্যাক্সেস পেয়ে যাবে একদমই সহজ পদ্ধতিতে এবং বাড়িতে বসে তোমরা সেরা প্রিপারেশান পাবে। চলো পরের প্রশ্ন দেখি আমরা। দেশলাই কাঠির মাথায় নিম্নের কোনটি থাকে? দেশলাইয়ের যে কাঠি থাকে তার মাথায় নিম্নের কোনটি থাকে? ফসফরাস, সিলিকন, সালফাইড, সোডিয়াম। কি থাকে দেশলাই কাঠির মাথায়? কি কারণে জ্বলে দেশলাই কাঠি? এর মাথায় ফসফরাস থাকে, দেশলাই কাঠির মাথায় ফসফরাস থাকে। ইউপিএসসি রাজ্য পাবলিক, সরি এটা ইউনিয়ন হবে, ঠিক আছে, কেন্দ্র। ইউপিএসসি মানে হচ্ছে কেন্দ্র। আচ্ছা, কেন্দ্র পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের কার্যকালের মেয়াদ হলো, কেন্দ্রীয় পাবলিক সার্ভিস কমিশন এটা আমাদের ভারতের সাংবিধানিক একটা সংস্থা, ইউপিএসসি, এসপিএসসি অ্যান্ড ইউপিএসসি বা কেন্দ্রীয় পাবলিক সার্ভিস কমিশন এর সদস্য থাকে এগারো জন, এগারো জন হচ্ছে সদস্য থাকে, ঠিক আছে, যার মধ্যে একজন একজন চেয়ারম্যান একজন চেয়ারম্যান থাকেন। তো আমি এখানে উপরেরটা কনফিউজিং করবো না, দশজন মনে রাখবে, অন্যান্য সদস্য থাকতে পারে অনধিক এবং একজন চেয়ারম্যান থাকতে পারেন। সো এর চেয়ারম্যান ও সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? অ্যান্সার হচ্ছে ছয় বছর অথবা সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি বছর পর্যন্ত, পঁয়ষট্টি বছর পর্যন্ত, যেটি আগে হবে, যেটি আগে হবে। আচ্ছা, একজন যে চেয়ারম্যান থাকেন, এই চেয়ারম্যানকে কে নিযুক্ত করেন বা এই এই সদস্যদের কে নিযুক্ত করেন? মনে রাখবে রাষ্ট্রপতি তাদের নিযুক্ত করেন। ইউপিএসসি চেয়ারম্যান কে নিযুক্ত করেন? রাষ্ট্রপতি নিযুক্ত করে। ওকে, ছয় বা পঁয়ষট্টি বছরের জন্য। আচ্ছা, বর্তমান চেয়ারম্যানকে ইউপিএসসির, এটা আজকে তোমরা কমেন্টে অবশ্যই সকলে লিখে যাবে। বর্তমান ইউপিএসসির চেয়ারম্যানকে, এটা আজকে তোমাদের কাজ দেওয়া থাকলো বাড়ির। পরেরটা, বিহু উৎসবের ভাগ কয়টি? বিহু উৎসব, এই উৎসবটা একটা খুবই উল্লেখযোগ্য উৎসব, বিশেষ করে এটা অসম রাজ্যে পালন করা হয়। এটা হচ্ছে অসমের একটা প্রধান উৎসব। সো এই বিহু উৎসবটা তিনটি ভাগে ভাগ করা হয়। বিহু উৎসব কয়টি হয়? তিনটি হয়ে থাকে বিহু উৎসব। কি কি বিহু আমরা একটু যদি দেখি, একটা হচ্ছে ভোয়াগ বিহু। বিহু কিন্তু বিভিন্ন ধরনের হয়, তিন ধরনের হয়। একটা হচ্ছে ভোয়াগ বিহু, ঠিক আছে, আরেকটা হচ্ছে কাঠি বিহু, কাঠি বিহু, আরেকটা হচ্ছে ভোগালী বিহু, ভোগালী বিহু। এবারে দেখো এই বিহুগুলোর আরও কিন্তু অপর নামে ডাকা হয়। যেমন আমরা যদি দেখি ভোয়াগ বিহু, এটাকে বলা হয়ে থাকে আবার রঙ্গলি বিহু, রঙ্গলি বিহু। এই বিহু উৎসবগুলির মধ্যে সবথেকে উল্লেখযোগ্য যে বিহু সেটা হচ্ছে ভোয়াগ বিহু। কাঠি বিহুর একটা অপর নাম থাকে, এটাকে কঙ্গলি বিহু বলা হয়, কঙ্গলি বিহু বলা হয়ে থাকে। আরেকটা হচ্ছে কি ভোগালী বিহু, এটাকে মাঘ বিহু বলা হয়, মাঘ বিহু বলা হয়ে থাকে। অলরাইট, তো বিহু তিন প্রকৃতির এবং বিহুর ভাগগুলো আমি লিখে দিলাম, কোন বিহুকে কি বলা হয়। SSC রেলের পরীক্ষা, এনটিপিসির পরীক্ষার জন্য কিন্তু ভেরি ইম্পর্টেন্ট এটা। পরেরটা দেখি আমরা, ডিয়ার স্টুডেন্টস, বিনয় দামোদর সাভারকর কোন জেলে বন্দী ছিলেন? ভারতের একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন ভিডি সাভারকর বা বিনয় দামোদর সাভারকর। ইনি কোন জেলে বন্দী ছিলেন? কোথাকার জেলে বন্দী ছিলেন? আন্দামানে বন্দী ছিলেন। সেখানকার বিখ্যাত একটা জেল আছে যেটার নাম হচ্ছে সেলুলার জেল, সেলুলার জেল, সেই সেলুলার জেলে তিনি বন্দী ছিলেন। ওকে, এটা আন্দামান নিকোবরে আছে। আচ্ছা, কোডারমা কি জন্য বিখ্যাত? কোডারমা এটা কি জন্য বিখ্যাত? ফার্স্ট অফ অল এটা হচ্ছে একটা খনি। ফার্স্ট অফ অল এটা কি একটা খনি? এটা কিসের মাইন বা কিসের খনি? এটা হচ্ছে একটা অভ্র খনি, এখান থেকে অভ্র উত্তোলন হয়। অভ্র একটা আমাদের ভারতের মধ্যে অন্যতম প্রাপ্ত অধাতব খনিজগুলির মধ্যে ভারত খুবই বেশি পরিমাণে অভ্র উত্তোলন করে। আমরা যদি দেখি কোডারমা কোথায় আছে, এটা হচ্ছে ঝাড়খণ্ডে আছে, ঝাড়খণ্ডে অবস্থিত হচ্ছে কোডারমা। এছাড়া আমাদের ভারতে ভারতে আরও অনেক ক্ষেত্র আছে যেখান থেকে অভ্র উত্তোলন হয়। যেমন ভারতে সর্বাধিক পরিমাণে সর্বাধিক অভ্র উত্তোলন করে থাকে সর্বাধিক অভ্র উত্তোলন করে অন্ধ্রপ্রদেশ স্টেট, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ স্টেট। এবং অন্ধ্রপ্রদেশের নেল্লোর, নেল্লোর এটা কিন্তু ভারতের মধ্যে আমরা যদি দেখি অন্ধ্রপ্রদেশ রাজ্যের সবথেকে বড় প্রডিউসার, অন্ধ্রপ্রদেশ রাজ্যের যে স্থান থেকে সবথেকে বেশি পরিমাণে অভ্র উত্তোলিত হয় সেটা হচ্ছে নেল্লোর থেকে। অলরাইট, পরেরটা, কে সম্প্রতি দু হাজার চব্বিশ সালের জন্য মর্যাদাপূর্ণ পেন প্রিন্টার পুরস্কার পেল? এটা সম্প্রতি কয়েকদিন আগে পিএসসির যে ক্লার্কশিপ পরীক্ষা হলো, সেই পিএসসির পরীক্ষাতে কিন্তু আমাদের এই পরীক্ষার প্রশ্নটা কোনো একটা শিফটে এসেছিল। দু হাজার চব্বিশ সালের জন্য পেন প্রিন্টার পুরস্কারটা কে পেয়েছেন? অ্যান্সার হচ্ছে অরুন্ধতী রয় পেয়েছেন। সাহিত্য ক্ষেত্রে দেওয়া হয় পেন প্রিন্টার পুরস্কার। আচ্ছা, বুড়ি দাবড়ি ফরেস্ট ক্যাম্প পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? বুড়ি দাবড়ি একটা ফরেস্ট ক্যাম্প, এটা পশ্চিমবঙ্গের কোথায় আছে? বুড়ি দাবড়ি ফরেস্ট ক্যাম্প অবস্থিত দক্ষিণ চব্বিশ পরগনা। এটা সুন্দরবনের একটা ফরেস্ট ক্যাম্প, সুন্দরবনের একটা ফরেস্ট ক্যাম্প হচ্ছে এটা বুড়ি দাবড়ি ফরেস্ট ক্যাম্প। পরেরটা, জোজিলা পাস লে জেলাকে ড্যাশের সাথে সংযুক্ত করে। লে এটা লাদাখের, লাদাখ যে আমাদের কেন্দ্রশাসিত আছে অঞ্চল আছে, ভারতের মধ্যে বড় সবথেকে কেন্দ্রশাসিত অঞ্চল, সেই লাদাখের রাজধানী হচ্ছে লে। এবং এটা কোন স্থানটাকে যুক্ত করে? লেকে শ্রীনগরের সাথে যুক্ত করে থাকে জোজিলা পাস। এটা শ্রীনগর হচ্ছে জম্মু ও কাশ্মীরের রাজধানী, দুটোই কেন্দ্রশাসিত অঞ্চল বর্তমানে। ছত্তিশগড় রাজ্যের সৃষ্টি হয় কবে? ছত্তিশগড় রাজ্য আমাদের ভারতের মধ্যে অবস্থিত একটা, মধ্য ভারতে অবস্থিত একটা রাজ্য, তাই না? এখানে খুবই বেশি পরিমাণে যদি আমরা দেখি ট্রাইবাল কমিউনিটির মানুষেরা বসবাস করে থাকে ছত্তিশগড়ে। সো এই ছত্তিশগড় এই রাজ্যটা সৃষ্টি হয় মধ্যপ্রদেশ ভেঙে, মধ্যপ্রদেশ ভেঙে এটার গঠন হয়েছে ছত্তিশগড় রাজ্যের। কবে গঠন হয়েছে? দু হাজার সালে এটার গঠন হয়েছে ছত্তিশগড় রাজ্যটার। এবং এদের রাজধানী আমরা যদি দেখি, এদের রাজধানী হচ্ছে রায়পুর। এদের রাজধানী কি? রায়পুর হচ্ছে এদের রাজধানী। আচ্ছা, পরেরটা, সুজাতা সৈনিক কোন রাজ্যের প্রথম মহিলা মুখ্য সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন? সুজাতা সৈনিককে কোন রাজ্যের মুখ্য মহাসচিব হিসাবে সুজাতা সৈনিক কোন রাজ্যের প্রথম মহিলা মুখ্য সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন? অ্যান্সার হচ্ছে এখানে মহারাষ্ট্রের। পরের প্রশ্ন, চার জিরো ডিগ্রি থেকে চার ডিগ্রি সেলসিয়াসের মধ্যে একটি প্রদত্ত পরিমাণ জলের আয়তন কিরূপ? জিরো ডিগ্রি থেকে চার ডিগ্রি, এর ভিতরে আমরা এক ডিগ্রি পাবো, দুই ডিগ্রি পাবো, তিন ডিগ্রি পাবো, মানে বরফ প্রায়, বরফ নয় মানে জিরো ডিগ্রি থেকে চার ডিগ্রির মধ্যে একটি প্রদত্ত জলের আয়তন কিরূপ? শূন্য, কমে, একই থাকে নাকি বাড়ে? এখানে কমবে, কারণ আমরা যদি দেখি জলের আয়তন সব থেকে বেশি হচ্ছে চার ডিগ্রিতে, চার ডিগ্রি সেলসিয়াসে সব থেকে বেশি হচ্ছে জলের আয়তন। এর থেকে যদি চার ডিগ্রির থেকে যদি কমে যায় তাহলে যত বরফ হওয়ার দিকে যাবে জল তত তাদের কি হবে, জল বরফ হয়ে গেলে কি হয়, তার আয়তন কমে যায়, তাই না? জিরো ডিগ্রিতে কি হবে, চার ডিগ্রির থেকে কম হবে। আচ্ছা, যদি তোমার হচ্ছে চার ডিগ্রি থেকে বেশি হয় তখন কিন্তু জলের আয়তন বাড়বে, ঠিক আছে। অ্যান অটোবায়োগ্রাফি বইটি কার রচনা? অটোবায়োগ্রাফি, অ্যান অটোবায়োগ্রাফি শীর্ষক এই বিখ্যাত বইটি কে লিখেছেন ডিয়ার স্টুডেন্টস? দারুণ একটা প্রশ্ন, উত্তর করে ফেলো সকলেই। অ্যান অটোবায়োগ্রাফি গ্রন্থটির লেখক হচ্ছে জওহরলাল নেহরু, ভারতের প্রথম প্রধানমন্ত্রী লিখেছিলেন। অজাতশত্রুর রাজধানীর নাম কি? অজাতশত্রু মগধের শাসক ছিলেন, মগধের শাসক ছিলেন অজাতশত্রু। আচ্ছা, অজাতশত্রুর রাজধানীর নাম কি ছিল? অ্যান্সার হচ্ছে রাজগৃহ বা রাজগিরি তার রাজধানী ছিল। অজাতশত্রুর পরবর্তীতে উদয়ন বলে একজন ব্যক্তি ছিল, উদয়ন যিনি অ্যাকচুয়ালি অজাতশত্রুর পুত্র ছিলেন। উদয়ন তিনি কি করেন, এই রাজগৃহ থেকে মগধের রাজধানী চেঞ্জ করে পাটলিপুত্র করেন। ওকে, মগধের রাজধানী পাটলিপুত্র কে করেছিলেন? উদয়ন করেছিলেন। তো অজাতশত্রুর সময় পর্যন্ত রাজধানী ছিল রাজগৃহ, এর আগে বিম্বিসার ছিল, তারও রাজধানী ছিল রাজগৃহ, কিন্তু উদয়ন এসে কি করে, এটা রাজধানী পাটলিপুত্র করে দেয় এবং উদয়নের সময় গিয়ে এই পাটলিপুত্র হয় মগধের রাজধানী। ওকে, পরেরটা দেখি আমরা। আচ্ছা, মিরাট ষড়যন্ত্র মামলা কত সালে শুরু হয়? এটাও একটা সুন্দর একটা প্রশ্ন। মিরাট ষড়যন্ত্র মামলা বা মিরাট কনস্পিরেসি এটা কত সালে শুরু হয়েছিল বলো দেখি, কবে শুরু হয় মিরাট ষড়যন্ত্র মামলা? এটা শুরু হয়েছিল উনিশশো উনত্রিশ সালে শুরু হয়েছিল। পরের প্রশ্ন, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় কোন মানচিত্রের সাহায্যে বিশ্লেষণ করা হয়? বিভিন্ন নিউজ চ্যানেলে যখন কোনো ঘূর্ণিঝড় আসে, এই কয়েকদিন আগে আমাদের দানা নামক একটা ঘূর্ণিঝড় আসলো, তাই না? দানা বা ডানা বলে একটা ঘূর্ণিঝড় আসলো। এই ঘূর্ণিঝড়টা কোন ম্যাপে দেখানো হয়েছিল বলতো? বিশ্লেষণ করা হয়েছিল টোপোগ্রাফিক্যাল ম্যাপে, জিআইএস ম্যাপে, স্যাটেলাইট ইমেজারি নাকি অক্সফোর্ড আর্টিলাস মানচিত্রে? কোন ম্যাপে এটাকে বিশ্লেষণ করা হয়? অ্যান্সার হচ্ছে টোপোগ্রাফিক্যাল ম্যাপে কিন্তু বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়গুলোকে বিশ্লেষণ করা হয়। অলরাইট ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করব। বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতির জন্য আমাদের twsacademy চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর সমস্ত ভিডিওর নোটিফিকেশান প্রথমেই পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। ভালো থাকবে সকলে, নিজের খেয়াল রাখবে, টাটা।